আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, হারিস ইবনু হাশিম রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, আপনার নিকট ওহী কি রূপে আসে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো কোনো সময় তা ঘন্টা বাজার মতো আমার নিকট আসে। এটি আমার জন্য সবচেয়ে বেদনাদায়ক হয়। তা শেষ হইতেই মালাক ফেরেশতা যা বলেন তা আমি মুখস্থ করে নিই। আবার কখনো মালাক মানুষের রূপ ধারণ করে আমার সাথে কথা বলতো বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে নিই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি দেখেছি ওহী শেষ হলে তার ললাট হতে ঘাম ঝরে পড়ত। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই।